আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। কিন্তু আমি জানি এই ভালো থাকার মধ্যেও তোমাদেরকে মাত্র কয়েকদিনের মধ্যে এইচএসসি পরীক্ষায় বসতে হবে, তাই ভালো থাকাটা আসলে খুব বেশি হচ্ছে না। উৎকণ্ঠার মধ্যে তোমাদের অনেকের সময় কাটছে। তোমাদের এই উৎকণ্ঠার মাঝে আজকে আমি তোমাদের সাথে হাজির হয়েছি একাডেমিক থেকে অ্যাডমিশন এবং মাইক্রো কোর্স প্রেজেন্টস বিষয়ভিত্তিক সুপার সাজেশনের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। আমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন কোর্সে সবগুলো কোর্স কিন্তু তোমরা সবগুলো সাবজেক্টের জন্য পেয়ে যাচ্ছ মাত্র 2250 টাকায়। তোমরা যারা একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাও সবগুলো সাবজেক্টের জন্য, তাদেরকে আজই welcome করছি এই কোর্সের জন্য। এবং যারা চাও যে শুধুমাত্র বাংলা নিয়ে তোমার ভয় আছে, বাংলা নিয়ে দুর্বলতা আছে, তোমাকে welcome জানাচ্ছি আমাদের মাইক্রো কোর্স এইচএসসি বাংলাতে। আসলে আমরা আজকে আমাদের টপিকে চলে যাই। আমাদের টপিক হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন আমি ভাইয়া তিনটা টপিকে ভাগ করেছি, তিনটা পার্টে ভাগ করেছি আসলে। 5 স্টার টপিক, 3 স্টার টপিক এবং 2 স্টার টপিক। কিন্তু বাংলা দ্বিতীয় পত্র তো আসলে তোমাকে বাছাই করবার কোনো সুযোগ নেই যে তুমি কোনটা লিখবা বা কোন চ্যাপ্টার থেকে লিখবা, সবকিছু তো তোমাকে লিখতে হয় যেহেতু। সেই জায়গা থেকে আমি আসলে এখানে স্টারগুলো সবই বেশিরভাগ সময় 5 স্টারেই পড়েছে। কিন্তু আমি কিছু কিছু সাজেশন আসলে চ্যাপ্টার ভিত্তিক না দিয়ে চ্যাপ্টারের ভেতরে টপিক ভিত্তিক দিয়েছি। যে মনে করো উচ্চারণ, উচ্চারণ তো তোমাকে অবশ্যই লিখতে হবে, উচ্চারণের ভেতরে কোন উচ্চারণের নিয়মটা বেশি ইম্পর্ট্যান্ট আমি সেটা ভাগ করে দেওয়ার চেষ্টা করেছি। আসো আমরা স্টার্ট করি। 5 স্টার টপিক মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই জিনিস তুমি কোনোভাবেই স্কিপ করে যাবে না পরীক্ষায়। এখান থেকে যদি তুমি কোনো কিছু স্কিপ করো তুমি পরীক্ষায় অবশ্যই পস্তাবে, তোমাকে পস্তাতে হবে, কোনোভাবেই পস্তানো যাবে না। আসো আমরা স্টার্ট করি। উচ্চারণের জন্য আমি বলেছি অধ্বনির উচ্চারণ। এই অধ্বনির উচ্চারণ থেকে তোমার পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসবে। হয় তোমাকে বলবে অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম লেখো, বা আদ্য অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম লেখো, বা কিছু একটা বলবে, কিংবা তোমাকে যে কিছু শব্দ দেয়া থাকবে বলবে যে এই শব্দগুলোর উচ্চারণ লিখো, সেখানে তোমাকে এই যে অধ্বনির যে উচ্চারণ আছে এই উচ্চারণের নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যারা অধ্বনির উচ্চারণটা শিখবা না বলে ভেবে রেখেছো তাদের জন্য খুবই দুঃসংবাদ, তুমি যদি এইটা করে থাকো তুমি পরীক্ষায় পস্তাবে। তোমাকে অবশ্যই অধ্বনির উচ্চারণটা শিখতে হবে। যদি এখনো শিখে না থাকো যে কোনোভাবে চেষ্টা করো খুবই অল্প সময়ের মধ্যে শুধু অধ্বনির উচ্চারণটা শিখে নিতে অন্তত, কারণ অধ্বনির উচ্চারণ থেকে পরীক্ষায় সব বোর্ডে প্রশ্ন এসে বসে আছে। আসো আমরা বানানের নিয়মের দিকে দেখি। বানানের নিয়ম স্কিপ করবার কোনো ধরনের সুযোগ নেই। বানানের নিয়ম থেকে তো সবখানে প্রশ্ন আসবে এবং আসতে হয়। দুই ধরনের প্রশ্ন আসবে, একটা হচ্ছে তোমাকে বানানের নিয়ম লিখতে বলা হবে এবং আরেকটা হচ্ছে তোমাকে কিছু শব্দ দেয়া হবে, সেটা তোমাকে শুদ্ধ করতে বলা হবে বা বানান লিখতে বলা হয় যেটাকে আমরা বলি। আসো ব্যাকরণিক শব্দশ্রেণী, এখান থেকেও আমি কিছু পার্ট ভাগ করে দিয়েছি যে এইটা শিখলে তোমার হবে, হবে মানে যে হয়ে যাবে ব্যাপারটা এরকম না। আমি সবচেয়ে 5 স্টার টপিক হিসেবে দিয়েছি বিশেষণ। তুমি কি বিশেষণ আইডেন্টিফাই করতে পারো? আমি যদি তোমাকে বলি যে অমুক একটি ভালো ছেলে, তুমি কি এই বাক্য থেকে বুঝতে পারো না যে ভালো, এই যে এই কথাটা হচ্ছে বিশেষণ? অমুক একটি অত্যন্ত ভালো ছেলে, এখানে কোনটি কোনটি বিশেষণ তুমি আইডেন্টিফাই করতে পারো না? এই যে করতে পারো, এই জিনিসটাই তোমাকে পরীক্ষা হলে করতে দিতে পারে।
তখন তোমাকে সেটা পারতে হবে। সেজন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিশেষণ আইডেন্টিফাই করতে পারা। কেন বলছি? কারণ বেশিরভাগ প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যে পরীক্ষার হলে পরীক্ষার প্রশ্নে ব্যাকরণিক শব্দশ্রেণীর ক্ষেত্রে বিশেষণ আইডেন্টিফাই করতে সবচেয়ে বেশি বার দেওয়া হয়। এর বাইরেও আরও কিছু দেওয়া হয়, সেটা অন্য স্টারে আছে, সেটা আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। আসো, তারপরে সমাস। সমাস যারা পারো না তাদের জন্য আমার সহজ উপায় হচ্ছে, দেখো আমি তোমাদেরকে বলি, সমাস এবং উপসর্গ এই দুইটা থেকে একটা প্রশ্ন আসবে। একটা প্রশ্ন আসবে কেমন? অপশন দেওয়া থাকবে যে এটা লিখো বা এটা লিখো। তো সমাস থেকে একটা প্রশ্ন আসবে আর উপসর্গ থেকে একটা প্রশ্ন আসবে। সমাস থেকে কি প্রশ্ন আসবে? সমাস থেকে ভাইয়া প্রশ্ন আসবে হচ্ছে, এগুলো সমাসগুলো দেয়া থাকবে, এখান থেকে তোমাকে বলবে সমাসটা আইডেন্টিফাই করো, যেটা পারা অনেক কঠিন। যদি তুমি সমাসটা ভালো মতো না বুঝে থাকো তাহলে কিন্তু তুমি পারবা না। তো আমার সাজেশন হচ্ছে, যদি ভাইয়া তুমি সমাস না পারো তাহলে ভাইয়া তুমি আসো এই জায়গাতে। কিন্তু যদি তুমি সমাস পারো তুমি এখান থেকে এক চুলও নড়বা না, কারণ তুমি এখানে সমাসে ফুল নাম্বার পাবা। কিন্তু এই যে এখানে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এই প্রশ্নের উত্তর লিখে তুমি কিন্তু ফুল নাম্বার নাও পাইতে পারো। যে খাতা দেখতেছে তাকে যদি তুমি পুরোপুরি স্যাটিসফাই করতে না পারো, সে কিন্তু তোমাকে ওখান থেকে একটা মার্কস কেটে দিবে। কিন্তু তুমি যদি সমাসের উত্তর লিখো তখন কিন্তু মার্কস কাটার কোনো সুযোগ থাকবে না। যারা এখন সমাস এবং উপসর্গ কোনোটাই পারো না, তোমাদের জন্য আমার এখন সাজেশন হচ্ছে এই যে এই প্রশ্নটা, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এই প্রশ্নটা ব্যাখ্যা করো, এই কথাটা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তুমি যে কোনো বই থেকে, যে কোনো ভাইয়ার লেকচার থেকে, যে কোনো টিচারের সাথে কথা বলে, যে কোনো সিনিয়রের সাথে কথা বলে প্রশ্নটা তুমি শিখে ফেলো। এই প্রশ্নটা এসে পরীক্ষা হলে বসে আছে। তারপর হচ্ছে বাক্য রূপান্তর, এখান থেকে প্রশ্ন আসবে। বাক্য রূপান্তর কেমন? ওই যে ইংলিশে যেটা করো না, যারা এখনো পারো না ইংলিশের সাথে মিলায় মিলায় জিনিসটা শিখে ফেলো। এটা ইংলিশের সাথে একদমই সেম একটা জিনিস, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড যেরকম থাকবে, ডিগ্রিটা থাকবে, ন্যারেশনেরটা থাকবে, এরকম নানান জিনিসপাতির একটা মিক্স আপ তুমি বাক্য রূপান্তরের মধ্যে পাবা। এখন আসো দেখো লাস্টে হচ্ছে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এখানে আমি তোমাদেরকে দুইটা জিনিস আলাদা করে বলবো, এটা আসলে সাজেশনের মধ্যে পড়তেছে না, তাও আমি একটু বলে দিই। অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ কি? তোমাকে একটা বাক্য মনে করো দেওয়া হবে যে এই বাক্যটা ভুল আছে, তোমাকে ওই বাক্যটা শুদ্ধ করতে হবে। বাক্য শুদ্ধিকরণ যে জিনিসটাকে বলে, বাক্য শুদ্ধিকরণের জন্য দুইটা জিনিস অবশ্যই তুমি ঠিকঠাক মাথায় রাখবা। একটা হচ্ছে দারিদ্রতা বলে কোনো ওয়ার্ড দুনিয়াতে এক্সিস্ট করে না, দারিদ্রতা বলে কোনো ওয়ার্ড দুনিয়াতে এক্সিস্ট করে না, দারিদ্রতা বলে কোনো ওয়ার্ড দুনিয়াতে এক্সিস্ট করে না, এটা আগে মাথার মধ্যে ঢুকাও। এই ওয়ার্ডটা সঠিক উচ্চারণ, সঠিক বানান একটা হচ্ছে দারিদ্র, দারিদ্র, আর একটা হচ্ছে দরিদ্রতা, দরিদ্রতা, দরিদ্রতা। এইটা দিয়ে একটা আসতে পারে, এটা কোনো না কোনো বোর্ডে আসবে আমি জানি, এই জন্য আমি তোমাদেরকে বললাম। এবং আরেকটা হচ্ছে, এটা কোনো না কোনো বোর্ডে না, এটা আমার ধারণা 4-5টা বোর্ডে আসবে এই প্রশ্নটা। সেটা হচ্ছে শুধুমাত্র বলেও কোনো ওয়ার্ড কিন্তু নাই, শুধুমাত্র, শুধুমাত্র এরকম কোনো ওয়ার্ডও কিন্তু নাই, শুধুমাত্র বলে কোনো ওয়ার্ড নাই। ওয়ার্ডটা হচ্ছে শুধু, হয় লিখবা শুধু বা লিখবা মাত্র, যে কোনো একটা জিনিস দিবা। মনে করো এই কলমটির দাম শুধুমাত্র 100 টাকা, না তুমি লিখবা যে এই কলমটির দাম শুধু 100 টাকা, বা লিখবা যে এই কলমটির দাম মাত্র 100 টাকা। যে কোনো একটা শব্দ ব্যবহার করবা, এখানে দুইটা শব্দ হবে না, যে কোনো একটা শব্দ হবে, শুধু বা মাত্র, যে কোনো একটা। আর একটা জিনিস হচ্ছে বানান, যেটা মানুষের ভুল করে, এই দেখো আমি একটু বলে দিই এখানে, সহকারী, সহকারীতে রয় দীর্ঘ ইকার, সরকারিতে হ্রস্ব ইকার, এটা একটা জিনিস ভুলো না এটা। এবং লাস্ট আরেকটা আমি বলবো এখানে তোমাদের জন্য মাস্টার ইয়া, যেটা সবাই ভুল করতে পারে, সেটা হচ্ছে সহযোগী, এটা গয় দীর্ঘই, কিন্তু সহযোগিতা এটা গয় হ্রস্ব ইকার দিয়ে ত আকার, সহযোগিতা। এই জিনিসটাও, সে আমার সহযোগী, সে আমাকে সহযোগিতা করছে, সে আমার সহযোগী, তখন হবে দীর্ঘ ইকার, আর সে আমাকে সহযোগিতা করছে, এটা হবে হ্রস্ব ইকার দিয়ে, এভাবে লিখতে হবে। এবং প্রতিযোগী, সেম কথা, প্রতিযোগী যখন লিখবা তখন গয় দীর্ঘ ইকার, এবং সে আমার প্রতিযোগী বা সে আমার প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী যখন লিখবা তখন এই যে এরকম ভাবে প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী, সে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, তখন আবার দন্ত ন রস্বই হবে। আবার সে যখন আমার সাথে প্রতিযোগিতা করছে তখন হবে গয় রস্বই। লাস্টে যখন আরেকটা বর্ণ চলে আসবে তখন ওটা রস্বইকার হবে, এবং যখন একদম লাস্টের বর্ণই ওইটা থাকবে তখন সেটা দীর্ঘ ইকার হবে। একদম সহজ নিয়ম আমি তোমাকে বলে দিলাম, কোনো কমপ্লেক্সিটির মধ্যে আমি যাইতে তোমাদেরকে বলতেছি না। অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ নিয়ে অনেক গেজাইলাম, আশা করি অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ নিয়ে তোমরা বেশি ভেজালে পড়বা না। এটা প্র্যাকটিস করো, এটা তুমি 20 থেকে 30টা যদি প্র্যাকটিস করো, এটা তুমি পরীক্ষা হলে অ্যান্সার করে ফেলতে পারবে, এটা সম্পূর্ণ মার্কস তুমি পেয়ে যাবে। আসলে আমরা নেক্সটে চলে যাই। এটা আসলে 5 স্টার, এটা এক পেজে আটে নাই দেখে আমি আরেক পেজে নিয়ে আসছি। বাক্য রূপান্তর, আচ্ছা এখানে কি ছিল? আচ্ছা বাক্য, এটা আসলে রিডান্ডেন্ট হয়েছে, এটা এই পর্যন্ত গেল। অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ আমরা বলেছি। পারিভাষিক শব্দ বা অনুবাদ, এখানে আমি তোমাকে বলি, তুমি যদি পারিভাষিক শব্দ পড়ে থাকো তাহলে তুমি পারিভাষিক শব্দগুলো লিখো, কিন্তু যদি তুমি পারিভাষিক শব্দ না পারো আন্দাজে তোমাকে কিছু করতে হবে না, সেক্ষেত্রে তুমি অনুবাদ করো। কিন্তু অনুবাদে অনেক সময় হয় কি, অনুবাদ করে তুমি যে খাতা দেখছে তাকে তুমি স্যাটিসফাই করতে পারবা না, তখন আমার সাজেশন হচ্ছে পারিভাষিক শব্দের উত্তর করো। এবং পারিভাষিক শব্দের উত্তর করলে হবে কি, তুমি অল্প সময়ে উত্তর করতে পারবা। এবং অল্প সময়ে উত্তর করাটা কেন ইম্পর্টেন্ট? অল্প সময়ে উত্তর করে তুমি এই যে প্রবন্ধ রচনা যে আছে বা রচনার যে পার্টগুলো আছে, এই পার্টগুলোতে তুমি একটু বেশি সময় দিয়ে লিখবা, যাতে করে তুমি এই পার্টগুলো আরো ভালো করে লিখতে পারো। তাই চেষ্টা করবা যে উপরে যে ব্যাকরণ পার্টটা আছে, ব্যাকরণ পার্টটা যত কম সময়ে যত তাড়াতাড়ি সলভ করে ফেলা যায় সেই চেষ্টাটা তোমাদের দিক থেকে থাকতে হবে। এই জন্য আমার সাজেশন, যদি তুমি পারো পারিভাষিক শব্দ রাখো, আর যদি তুমি না পারো আন্দাজে লিখতে যেও না। অনুবাদটা যেহেতু সোজা মনে হয়, অনুবাদটা যেহেতু আমরা পারি, সেজন্য তখন অনুবাদটা তুমি করতে যেও। আসো এখন দিনলিপি, এখানে দুইটা অপশন থাকে তো, দিনলিপির অল্টারনেটিভ অপশন কি থাকে?
প্রতিবেদন, দিনলিপির অল্টারনেটিভ অপশন থাকে প্রতিবেদন। কেন আমি প্রতিবেদনের চেয়ে দিনলিপির উপর বেশি প্রায়োরিটি দিচ্ছি? প্রতিবেদন লেখার অনেক নিয়ম কানুন আছে, ওখানে অনেক ফর্মাল শব্দ ব্যবহার করতে হয়, যেটা অনেক সময় আমাদের জন্য টাফ হয়ে যায়। এবং দিনলিপি কিন্তু তুমি অনেক দিনলিপি মানে হচ্ছে ডায়েরি, তুমি ডায়েরিতে তোমার ইচ্ছা মতো লিখতে পারো না। ডায়েরিতে তুমি একটা ডেট দিবা, প্লেস দিবা, একটা কন্টেক্সট তুমি ইচ্ছা মতো বানায় একটা জিনিস লিখে দিতে পারবা যে ওরকম একটা দিন ছিল, এরকম একটা ঘটনা ঘটছিল, এটা এটা হয়েছিল, তারপরে আমার এমন লাগছিল, তারপরে এই এই করছিলাম, এরকম তুমি একটা জিনিস বলে দিতে পারো। দিনলিপি লেখাটা এই জন্য ইজিয়ার, এই জন্য আমি এখানে বলেছি দিনলিপি লেখো। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি নিয়মকানুন জানো, তুমি প্রতিবেদন লিখতে পারবা, সেক্ষেত্রে অবশ্যই গো ফর প্রতিবেদন, কোনো ইস্যু নাই। আসো, তারপর হচ্ছে আবেদনপত্র। আবেদনপত্রের অল্টারনেটিভ হচ্ছে ইমেইল। আমি কেন ইমেইল মানে হচ্ছে বৈদ্যুতিক চিঠি, বৈদ্যুতিক চিঠির চেয়ে আবেদনপত্র লেখাটা সহজ, এই জন্য আমি তোমাদের জন্য আবেদনপত্র রেকমেন্ড করেছি। সারাংশ সারমর্মের কথাটা আমি আরেকবার বলি। সারাংশ সারমর্ম কেন বললাম? কারণ সারাংশ সারমর্ম লিখতে সময় কম লাগে, এটা অল্পতে লেখা হয়ে যায়। আমি তোমাদেরকে বারবার বলি, দেখো এই জিনিসটা ভুল করো না। সারাংশ সারমর্ম মানে সার, একটা জিনিস থেকে সার। মনে কর একটা গাছ, গাছের ভেতরে অনেক কাঠ থাকে না, কাঠের সারটা অনেক অল্প হয় না। আমাদের শরীরে অনেক মাংস, আমাদের শরীরের সার হচ্ছে হাড্ডি, ভেতরের যে মেইন পার্টটা, আমাদের শরীরের যে বেস স্ট্রাকচার, আমাদের বাসায় প্রচুর জিনিসপাতি দিয়ে বানানো, কিন্তু আমাদের বাসার সারটা হচ্ছে যে রড স্ট্রাকচার, যে জিনিসটা দিয়ে বানানো সেটা হচ্ছে সার। তো তোমার যখন একটা বিশাল টেক্সট লেখা আছে, বিশাল একটা গদ্য লেখা আছে, বিশাল একটা কবিতা লেখা আছে, সেখান থেকে যখন তোমাকে সার কথাটা বের করতে বলবে, তুমি জিনিসটা এত বড় যখন লেখা থাকবে এখান থেকে তুমি এতটুকু লিখবা। যখন কবিতাটা লেখা থাকবে 8 লাইনের, সেখান থেকে তুমি 3 লাইনের 3টা সেন্টেন্সের একটা সারমর্ম লিখবা। যখন গদ্য লেখা থাকবে 8 লাইনের, সেখান থেকে তুমি 2 লাইনের একটা সারাংশ লিখবা। রেকমেন্ডেশন হচ্ছে কোনোভাবেই তুমি 1/3 বেশি লিখবা না, 1/3 বেশি লিখবা না। চেষ্টা করবা যে 1/4 মধ্যে শেষ করতে, মানে যদি 8টা সেন্টেন্স লেখা থাকে চেষ্টা করবা তুমি 2টা সেন্টেন্সের মধ্যে তোমার সারাংশ লেখা শেষ করে দিতে। এবং যদি 6টা সেন্টেন্স থাকে কোনোভাবেই তুমি 2টা সেন্টেন্সের বেশি যাবা না। যদি 9টা সেন্টেন্স থাকে তুমি 3টা সেন্টেন্সের মধ্যে শেষ করবা। সারাংশ সারমর্মে কোনোভাবেই বেশি কথা লেখা যাবে না, এটা হচ্ছে আমার মেইন কথা। সারাংশ সারমর্মে অবশ্যই অল্প কথা লিখতে হবে। সারাংশ সারমর্মে অল্প কথা, ভাব সম্প্রসারণ। সারাংশ মানে হচ্ছে সার অংশটা বের করতে হবে, মানে অনেক থেকে অল্প বের করতে হবে। আর ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ মানে প্রসারিত করা, একটা কথা বলা আছে অনেক করতে হবে। আর সারাংশ সারমর্ম হচ্ছে অনেক কথা বলা আছে অল্প করতে হবে। এখানে যেহেতু সময় বেঁচে যাবে, যদি তুমি পারো জিনিসটা, যদি তুমি কথা কি লেখা আছে এটা যদি তুমি বুঝতে পারো, সারাংশ সারমর্ম লেখো। আর যদি ভাইয়া তুমি না বুঝো, যদি তুমি না বুঝো, যদি তুমি না পারো, তাহলে যদি তোমাকে আজাইরা গেজাইতে হয়, তাহলে তুমি ভাব সম্প্রসারণ লেখো, একটা লাইন ধরে সেই লাইনটাকে তুমি অযথা টানতে থাকো, যে কোনোভাবে শেষ করে দাও। যারা পারো না এটা তাদের জন্য আমার সাজেশন যে তুমি যেই জিনিসটুকু বুঝতে পারছো, যে জিনিসটুকু তুমি পারছো, যেইটুকু তোমার আন্ডারস্ট্যান্ডিং, সেটার উপর ভিত্তি করে তুমি একটা ভাব সম্প্রসারণ লিখে দাও, 2-3 পেজ যতটুকু তুমি লিখতে পারো। কিন্তু এখানে অতিরিক্ত ভুলভাল কথা যেটা রিলেভেন্ট না এই জিনিস লেখা থেকে বিরত থাকবা। এতে করে রিডার ভাবে যে এই স্টুডেন্টটা কিছু জানে না, কিছু বুঝে না, সে কিছু পারে না। চেষ্টা করবা যে যতটুকু বুঝছো, তুমি স্টেটমেন্টটা শুনলে তো কিছু একটা বুঝতে পারবা, সেই বোঝার উপর ভিত্তি করে লেখাটা লিখবা। আসো সংলাপ। আচ্ছা, সংলাপের অল্টারনেটিভ কি ছিল? খুদে গল্প। আচ্ছা, সংলাপ যেহেতু আমরা অনেক ইন্টারাক্টিভ হতে, তুমি ভাব যখন সংলাপ আসবে কোনো একটা টপিকে, তুমি ভাববা যে তোমাকে বলছে কোনো একটা ফ্রেন্ডের সাথে গল্প করতে, তুমি সেটা ভেবে ভেবে কয়েকটা পেজে সংলাপ লিখে ফেলবা। সংলাপ লিখতে এটা তুমি ইচ্ছা মতো লিখবা, তোমার হ্যান্ড রাইটিং এর উপর ডিপেন্ড করতেছে। 3-4 পেজ, 4 পেজের বেশি কোনোভাবেই যেও না, আমার রেকমেন্ডেশন। বাট তুমি যদি মনে করো যে খুবই ভালো লিখতেছো তাহলে লিখতে পারো। 2 পেজ মিনিমাম লিখিও, 2 পেজ। সংলাপের ব্যাপারটা কেমন? শুরুতে গ্রিট করবা, টপিকের ভেতরে যাবা, টপিকটা একটু ডেপথে আলোচনা করবা, লাস্টে আবার গ্রিট করে বিদায় করে দিবা। প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনার জন্য আমি প্রবন্ধ রচনা সবগুলো স্টারেই মোটামুটি রাখার চেষ্টা করছি। প্রবন্ধ রচনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কারেন্ট ইস্যু, আমাদের দেশের অবস্থা এবং জুলাই অভ্যুত্থান। এগুলো হচ্ছে মনে করো বলতে পারে যে জুলাই গণ অভ্যুত্থান, এটা একটা টপিক। বেশ কয়েকটা বোর্ডে এই রিলেটেড টপিক থেকে প্রবন্ধ রচনা তোমাকে লিখতে দিবে। এবং আমার কথা হচ্ছে তোমরা এই যে আগে যত টপিক আছে সবগুলো টপিক তাড়াতাড়ি শেষ করে এসে প্রবন্ধ রচনার জন্য বেশি সময় রাখবা। আগের টপিকগুলা বিশেষ করে উপরের যে হচ্ছে ব্যাকরণের পার্টগুলা, এগুলা তাড়াতাড়ি শেষ করে এসে প্রবন্ধ রচনার জন্য বেশি সময় রাখবে। আসলে এখানে আমি 3 স্টার মানে যেগুলা বেশ ইম্পর্টেন্ট চেষ্টা করবা যেগুলো পড়ে যেতে। আসো উচ্চারণের জন্য এখানে বেশ ইম্পর্টেন্ট হচ্ছে এ ধ্বনির উচ্চারণ। এ ধ্বনির উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ কেমন? এ ধ্বনির উচ্চারণ হচ্ছে এ এর মতো একটা আর এ এর মতো একটা, এ এর মতো একটা আর এ এর মতো একটা। এর মতো যেটা সেটা হচ্ছে সংবৃত, আর এ এর মতো যেটা সেটা হচ্ছে বিবৃত। দুইটা উচ্চারণই তোমাদেরকে পড়ে যেতে হবে, বিবৃত। এটা ছাড়াও আর তিনটা জিনিসের উচ্চারণ তোমাদের সিলেবাসে আছে, একটা হচ্ছে ব ফলা, একটা ম ফলা, একটা হচ্ছে জ ফলার উচ্চারণ। এই তিনটা জিনিসের উচ্চারণ পড়ে যেতে হবে। ব্যাকরণিক শব্দশ্রেণী আমি হচ্ছে বিশেষণের কথা বলেছিলাম 5 স্টারে, 3 স্টারে আমি রেখেছি হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম, এবং অন্যান্য যত কিছু আছে সেগুলো হচ্ছে 1 স্টার। প্রতিবেদনের কথা আমি অলরেডি বলে ফেললাম, এটা 3 স্টার। যারা হচ্ছে ওইটা পড়বা না, যারা হচ্ছে কি বলে দিনলিপি পড়তেছো না, তারা প্রতিবেদনটার নিয়ম কানুন দেখে যাও, এবং যারা হচ্ছে আবেদনপত্র দেখতেছো না তারা দেখে যাও হচ্ছে বৈদ্যুতিক চিঠি। বৈদ্যুতিক চিঠি মানে হচ্ছে ইমেইল, ইমেল, বৈদ্যুতিক চিঠি মানে হচ্ছে ইমেইল। আর ভাব সম্প্রসারণ হচ্ছে যারা মনে করতেছো যে তোমার দ্বারা তোমার জন্য কঠিন হয়ে যাবে সারাংশ বা সারমর্ম লেখাটা, বা সারাংশ সারমর্মের নিয়মটাই তুমি 2 দিনে ধরতে পারতেছো না, তাদের জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে ভাব সম্প্রসারণ লেখো। এবং খুদে গল্প আমি সবাইকে রেকমেন্ড করবো যে যদি তুমি পারো সেক্ষেত্রে অবশ্যই সংলাপ লিখো, জিনিসটা ইজিয়ার এবং মার্কস তোলা তোমার জন্য অনেক ইজি করে দিবে। কিন্তু স্টিল যদি তোমার কাছে মনে হয় টপিকটা তোমার জন্য অনেক অপরিচিত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তুমি খুদে গল্প লেখার দিকেও যেতে পারো। এবং প্রবন্ধ রচনার জন্য আরও কিছু টপিক আমার কাছে মনে হয়েছে 3 স্টারে রাখা যেতে পারে, সেগুলো হচ্ছে মূল্যবোধ নিয়ে লেখা যেতে পারে, যে দেশপ্রেম মনে করো একটা মূল্যবোধ, বা মনে করো গুরুজনের প্রতি শ্রদ্ধা, এই টাইপের কথা, মানে এত ট্রেডিশনাল নাও আসতে পারে, এই টাইপের জিনিস কিন্তু আসার সম্ভাবনা কিন্তু বেশ ভালো আছে তারপরও। এবং আরেকটা হচ্ছে বিজ্ঞান, এবং অর্থনীতি নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। রিসেন্টলি বাজেট গেছে, ধর বাজেট নিয়ে আসবে না, আমি বলতেছি যে ট্রেন্ডিং ইস্যু, এর জন্য অর্থনীতি, অর্থনীতি এবং বিজ্ঞান এবং মূল্যবোধ, এই তিনটা জিনিস কিন্তু রচনার জন্য 3 স্টার আমি রেখেছি। এবং আমি হচ্ছে তিনটা জিনিস অলরেডি বলেছি ব্যাকরণিক শব্দশ্রেণীর জন্য। বিশেষণ, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, বিশেষণ, বিশেষণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এরপর আরও লেস ইম্পর্টেন্ট আছে হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম, বিশেষ্য এবং সর্বনাম। এবং অন্যান্য যেগুলো আছে সেগুলো তো তোমাকে পড়তে হবে, কারণ সেখান থেকেও প্রশ্ন আসবে। সেগুলো যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা একদম কমপ্লিট একটা প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে তোমরা অন্যান্যগুলো পড়ে যাও। এবং অন্য যারা আছো তো আমাদের জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে তোমরা যদি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাও, এনরোল করে ফেলতে পারো আমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন কোর্সে। এখানে তোমরা সবগুলা কোর্সের জন্য একটা লটস অফ ফিচার্স কিন্তু পেয়ে যাচ্ছ এই কোর্সে। সেখানে তোমরা এনরোল করতে পারো মাত্র 2250 টাকা কোর্স ফিতে। এবং যারা চাও শুধুমাত্র বাংলা নিয়ে তোমার দুর্বলতা আছে, আজই এনরোল করে ফেলো আমাদের বাংলার জন্য মাইক্রো কোর্সে। তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের বা এটার জন্য কোর্স ফি মাত্র 199 টাকা। বিদায় নিচ্ছি, মাহমুদ খালিদ। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে এইচএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি 26-27 যে ব্যাচের ভাইয়েরা আছো দেখছো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।